আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর আবারও একটি নতুন টপিক নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ Nurul Islam, auto training সেন্টারের পক্ষ থেকে। আজকে আলোচনার বিষয় হলো একটি কন্ট্রোলারের কোন তার কোথায় লাগাতে হয় বা কন্ট্রোলারের পরিচিতি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি অটো রিক্সা বা অটো ভ্যানের 800 ওয়াট একটি কন্ট্রোলার। তো একটি কন্ট্রোলারের অনেকগুলো তার থাকে। একটি কন্ট্রোলারের মূলত দুটো সেকশন থাকে, একটি হচ্ছে ড্রাইভার সেকশন, অপরটি হচ্ছে 5 ভোল্ট সেকশন বা আইসি সেকশন। তো ড্রাইভার সেকশনে 5টি তার পাবেন। 5টি তারের মধ্যে একটি থাকবে লাল এবং একটি থাকবে কালো। লাল কালো যে দুটি তার রয়েছে, এই দুটি তার ব্যাটারি যে 48 ভোল্ট লাল এবং কালো দুটি তার রয়েছে, এই লাল কালো, লালের সঙ্গে লাল এবং কালোর সঙ্গে কালো সংযোগ করে দিতে হবে। এবং বাকি যে তিনটি তার রয়েছে হলুদ, সবুজ, নীল, এই তিনটি তার মোটরের যে 3 ফেজ তার রয়েছে হলুদ, সবুজ, নীল কালারের সঙ্গে কালার মিলিয়ে সংযোগ করে দেবেন। আমাদের ড্রাইভার সেকশনের কানেকশান শেষ। এখন আসুন পাওয়ার সেকশন বা 5 ভোল্ট সেকশন। পাওয়ার সেকশনের মধ্যেও একটি তার পাবেন, এই তারটি হচ্ছে লাল কালার। এই তারটি মূলত চাবির তার, চাবি থেকে যে তারটি আসে এই চাবির তারের সঙ্গে সংযোগ করিয়ে দেবেন। এখানে আরও 5টি তার পাবেন। এই 5টি তার হচ্ছে মোটরের যে সেন্সর আইসি থাকে, এই মোটরের সেন্সর আইসি যে 5টি তার থাকে, এই মোটরের সেন্সর আইসির এই 5টি তার। এখানে লাল এবং কালো দুটি তার পাবেন। লালের সঙ্গে লাল এবং কালোর সঙ্গে কালো সংযোগ করে দেবেন। এবং হলুদ, সবুজ, নীল যে তিনটি তার রয়েছে আইসির, এই হলুদ, সবুজ, নীল কালার মিলিয়ে এই তিনটি তারও সংযোগ করে দেবেন। বিশেষ করে লাল এবং কালো এই দুটি তার উল্টাপাল্টা করা যাবে না, তাহলে সেক্ষেত্রে মোটর বা কন্ট্রোলারের সমস্যা হতে পারে। লাল এবং কালো এই দুটো কালার ঠিক রেখে আপনারা কানেকশনগুলো করবেন। তো এখানে আরও একটি বিশেষ কানেকশন রয়েছে, আমাদের যে পিক আপ রয়েছে, যেটা না হলে মোটরটি চলে না। তো পিক আপের তিনটি তার থাকে, একটি লাল, একটি কালো এবং একটি সবুজ। এখানেও বেশ সেম তিনটি তার রয়েছে, লাল, কালো এবং সবুজ। এই পিক আপের তিনটি তার লাল, কালো এবং সবুজ তিনটি তারের সঙ্গে সংযোগ করিয়ে দেবেন। এবং এখানে আরও একটি তার পাবেন, এটি হচ্ছে মূলত ছাই কালার, এটি হচ্ছে ব্যাক গিয়ারের তার। তো এটি ব্যাক গিয়ারের যে সুইচ রয়েছে ব্যাক গিয়ারের সঙ্গে সংযোগ করিয়ে দেবেন।
এটি বেশিরভাগ মানুষই ব্যবহার করে না, তবে চাইলে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর বাকি যেগুলো রয়েছে এগুলো আমাদের প্রয়োজন হয় না। আমরা এখানে 48 ভোল্ট পাবেন আমাদের যে মিনি কন্ট্রোলার বা ডায়োড বক্স রয়েছে, তো এখান থেকে আমরা মিনি কন্ট্রোলারের লাইনটা ব্যবহার করি না, সেটা আমরা আমাদের হলুদ বোর্ড থেকে 48-এর লাইনটা নিয়ে আমরা আমাদের ডায়োড বক্সের সঙ্গে সংযোগ করে দিই। এখানে সবগুলো কানেকশান ঠিকঠাকভাবে হওয়ার পরেও যদি দেখেন যে মোটরটি সামনে আস্তে ঘোরে এবং পিছনে জোরে ঘোরে, সেক্ষেত্রে আপনারা এটা সংযোগ করে দেবেন, মানে এই সকেটটি লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পর দেখবেন আপনাদের পিক আপ দিতে হবে না, পিক আপ ছাড়াই মোটরটি ঘুরবে। তখন আপনি এই সকেটটি আবার খুলে দেবেন। খুলে দেওয়ার পর দেখবেন যে অটোমেটিকলি মোটরটি সামনে জোরে ঘুরবে এবং পেছনে আস্তে ঘুরবে। পিক আপ দিয়ে দেখবেন মোটর সামনে জোরে ঘুরবে এবং পেছনে ধীরে ঘুরবে। তো এই তারের মূলত এই কাজ। তো যাদের এই সমস্যা হয় না তো তারা এই সকেটটি খোলাই থাকবে, যাদের এই সমস্যা হয় তারা এই সকেটটি লাগিয়ে দেবেন এবং কিছুক্ষণ পর আবার খুলে দেবেন। এটা আর লাগিয়ে রাখা যাবে না, তাহলে সমস্যা হবে। আপনারা যারা আমাদের ট্রেনিং সেন্টারে এসে হাতে কলমে প্র্যাকটিক্যালি কাজ শিখতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ট্রেনিং সেন্টারের ঠিকানা বগুড়া জেলা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।